প্রিয় এলাকাবাসী, ফরহাদাবাদ স্কুলের সকল শুভাকাঙ্ক্ষী, সকল মুরব্বীদেরকে জানাই 2026 সালের অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ।
উত্তর চট্টগ্রামে ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ফরহাদাবাদ স্কুল এন্ড কলেজ। 1966 সালের দিকে ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয় নামে প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানটি সম্প্রতি কলেজ পর্যায়ে উন্নীতকরণ করা হয়েছে।
আমরা 1966 সাল থেকে অত্র বিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে ধীরে ধীরে আমরা অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছি। বিশেষ করে 2000 সাল থেকে 2025 সাল পর্যন্ত আমাদের অগ্রগতিগুলো চোখের দৃষ্টিগোচরের মতো। বিভিন্ন পাবলিক পরীক্ষায় অত্র বিদ্যালয় সুনামের সহিত নিজের অবস্থানকে উত্তর হাটহাজারীতে একটা নির্দিষ্ট অবস্থানে অবস্থান করে নিয়েছে।
80 শতক জমির উপর প্রতিষ্ঠিত এই শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছে প্রশস্ত খেলার মাঠ, চারপাশে নিরাপত্তা বেষ্টনী, সিসি ক্যামেরার আওতাভুক্ত সহ নানা সুযোগ সুবিধা।
বর্তমানে অত্র বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 1439 জন। আমার এমপিভুক্ত শিক্ষক সংখ্যা 21 জন। 21 জন শিক্ষকের মধ্যে আমার 14 জন হলো প্রশিক্ষণপ্রাপ্ত এবং বাকি সকল শিক্ষক সরকার কর্তৃক বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণে প্রশিক্ষিত। স্কুলে আছে একটা সুন্দর ব্যবস্থাপনা কমিটি এবং প্রাতিষ্ঠানিক বেতনে শিক্ষক আছে মোট 14 জন। সর্বমোট 35 জনের একটা পরিবার নিয়ে আমরা অত্র এলাকার শিক্ষার্থীকে শিক্ষাদান করে আসতেছি। এই স্কুলের পাঠ্যক্রমের মধ্যে আধুনিক সকল টুলস আমরা ব্যবহার করে থাকি, বিশেষ করে আধুনিক কম্পিউটার ল্যাব, সুবিশাল পাঠাগার, এবং মাল্টিমিডিয়ার সাহায্যে আমরা শ্রেণী কার্যক্রম পরিচালনা করে থাকি।
এছাড়াও শিক্ষক ছাত্র, শিক্ষিকা ছাত্রীদের জন্য রয়েছে পৃথক এবাদতখানা, 4000 বই সমৃদ্ধ লাইব্রেরি, কম্পিউটার ল্যাব, মাল্টিমিডিয়া শ্রেণীকক্ষ, হাজারো মানুষের ধারণ ক্ষমতার মিলনায়তন, বিজ্ঞানাগার উল্লেখযোগ্য।
আমার শিক্ষকদের দক্ষতা এবং তাদের মোটিভেশনের মাধ্যমে ছাত্রছাত্রীরা পাবলিক পরীক্ষায় ভালো ফলাফল করে থাকে। গত 2025 সালেও আমাদের এই স্কুল থেকে বিপুল সংখ্যক ছাত্রছাত্রী A+ পেয়ে আমাদেরকে ধন্য করেছে। আমরা আমাদের এই প্রচেষ্টা সামনের দিকে অব্যাহত রাখব। 2026 সালে অত্র এলাকা যারা পঞ্চম শ্রেণী থেকে পাশ করবে, আমি সকলের নিকট বিনীত আবেদন জানাবো, আপনাদের সন্তানকে সামনে একটা সুন্দর ভবিষ্যতের জন্য, ভালো নার্সিং এর জন্য আমাদের এই বিদ্যালয়কে আমাদেরকে দিয়ে সহযোগিতা করবেন। আমরা আমাদের নির্দিষ্ট মেধা, শ্রম এবং টেকনিক দ্বারা আপনাদের ছেলেকে একটা ভালো ফলাফল এনে দিতে আপনার সহায়তা করব। শুধু আপনাদের নিকট একটা অনুরোধ থাকবে, আপনার সন্তানকে নিয়মিত স্কুলে পাঠাবেন, বাড়িতে একটু পরে কিনা দেখবেন। বাকি টেকনিকগুলো কিভাবে তাকে ডেভেলপ করা হয়, তাকে নার্সিং করা, পরিচর্যা করা, বিশেষ কেয়ার নেওয়া, সবগুলো আমরা স্কুলে সম্পন্ন করে থাকবো।
21 জন এমপিও, 14 জন নন এমপিও শিক্ষক শিক্ষিকা দ্বারা 1439 জন শিক্ষার্থীদের পাঠদান করানো হয় ফরহাদাবাদ স্কুল অ্যান্ড কলেজে।
এই বিদ্যালয়ে যারা গরিব, যাদের আর্থিক অবস্থা খারাপ, তারা যদি আবেদন করে আমরা তাদেরকে বিনামূল্যে পড়ার সুযোগ দিয়ে থাকি। যারা বিভিন্ন বইপত্র, খাতাপত্র কিনতে পারে না, তাদেরকে আমরা সহায়তা করে থাকি। যারা গরিব তাদেরও এখানে পড়ার একটা সুন্দর স্থান আছে। আমাদের এমন কোনো ডোনার ব্যক্তি আছে, এমন কিছু ডোনার ব্যক্তি আছে যে সমস্ত শিক্ষার্থীরা লেখাপড়ায় খুব ভালো, ভালো রেজাল্ট করবে, ডাক্তার ইঞ্জিনিয়ার করবে, কিন্তু পারিবারিক আর্থিক সক্ষমতা নাই, তাদের পুরো সম্পূর্ণ খরচ এরাই বহন করে থাকে। তার মধ্যে বিশেষ করে বিগত সময়ে যারা আমার স্কুল থেকে A+ পেয়ে ইন্টারমিডিয়েট পাস করে ডাক্তারি ভর্তি হয়েছে, তাদেরকে ইকবাল মোর্শেদ চৌধুরী সাহেব উনি নিজের অর্থায়নে বিভিন্ন সহায়তা করে থাকে।
এ বিদ্যালয়ের অন্যতম সেরা আকর্ষণ ছাদ কৃষি। এ ছাদ কৃষিতে ফল, ফুল গাছের ব্যাপক সমাহার দেখে যে কারো ভালো লাগে।
আমার এমন কিছু ডোনার ব্যক্তি আছে যারা গরিবদেরকে স্কুল ড্রেস দিয়ে থাকে, খাতা কলম দিয়ে থাকে। অর্থাৎ এই স্কুলের লেখাপড়া যারা করে তাদেরকে বিভিন্নভাবে সহায়তা করার জন্য আমার একটা ডোনার গ্রুপ আছে। আমি এলাকাবাসীকে আনন্দের সহিত এই সংবাদটা দিচ্ছি, আপনারা আপনাদের সন্তানকে আমাদেরকে দিয়ে নিশ্চিত থাকেন, আমরা আপনাদেরকে একটা সফলতা, একটা সুযোগ্য সন্তান হিসেবে শিক্ষা দীক্ষা গড়ে দেওয়ার জন্য আপনার চেষ্টা করব।
ফরহাদাবাদ স্কুল অ্যান্ড কলেজে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। আগামী 2 ডিসেম্বর থেকে ভর্তি ফরম বিতরণ করা হবে বিদ্যালয় ক্যাম্পাসে।
পরিশেষে 2026 সালে আপনাদের ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত আপনাদের সন্তানকে আমাদেরকে দিয়ে আমাদেরকে আপনাদের সেবা করার সুযোগ দান করবেন। সালামু আলাইকুম।